আশেপাশে গ্রামের নামগুলো আমি জানি না, আলেমরা এখানে আছেন। শেষের পুর থাকবে, আগে হয়তো মোহাম্মদপুর, না হলে আহমদপুর, যে কোনো একটা লাগানো উচিত। কথা ঠিক না বেঠিক? শ্রীও ফিতনা, রামও ফিতনা, এই দুইটা শব্দের মধ্যেই বড় ফিতনা, বড় ঝামেলা লুকায় আছে। কথা ঠিক না বেঠিক? এই ভূখণ্ড মুসলমানের, আর আমরা এই ভূখণ্ড পেয়েছি ইসলামের কারণে। সুতরাং রাজনৈতিক কারণে কত কিছু পরিবর্তন হয়, রাজনৈতিক কারণে কত কিছু পরিবর্তন হয়ে যায়, অথচ রাজনৈতিক মতাদর্শ পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর পর পর পরিবর্তন হয়, দল পরিবর্তন হয়, স্লোগান পরিবর্তন হয়। মানুষ কখনো ধর্ম পরিবর্তন করতে পারে না। বিশেষ করে সত্য ধর্ম ইসলামে যারা দীক্ষিত হয়েছে, ইসলাম পরিবর্তন করার কোনো সুযোগ নাই। বিদায় ইসলামের নামের সঙ্গে যে সমস্ত বিষয়গুলো সঙ্গতিপূর্ণ সেগুলো মুসলমানদের মধ্যে থাকবে। যে বিষয়গুলো ইসলামের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়, বরং সাংঘর্ষিক, ইসলামের সঙ্গে যায় না, সে সমস্ত বিষয় নাম হোক আর কাম হোক মুসলমানদের মধ্যে থাকতে পারে না। আমি দায়িত্বটা শুধু আলেমদের দিচ্ছি এমন নয়, এ দায়িত্ব আপনাদের সবার, এ দায়িত্ব যুবকদের, এ দায়িত্ব মুসলমানদের। আমি একটা নাম উচ্চারণ করব, সেটা যদি স্বতঃস্ফূর্তভাবে না করতে পারি, আমি একটি শব্দ উচ্চারণ করব, সেটা যদি আন্তরিকভাবে না করতে পারি, তো শব্দ উচ্চারণ করাই আমার জন্য বড় কষ্টকর হয়ে দাঁড়াবে। এখানে সাম্প্রদায়িকতারও কিছু নাই, উগ্রবাদেরও কিছু নাই। নাম পরিবর্তন করা যদি সাম্প্রদায়িক আর উগ্রতা হয়, বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল উগ্র এবং সাম্প্রদায়িক।
তারাই তো কদিন পর পর এই নাম ওই নাম নানা রকমের নাম পরিবর্তন করে। আমি মুসলিম, আমি ইসলাম মানি, আমার নাম কাম সব ইসলামের মোয়াফেক হবে, ইসলাম অনুযায়ী হবে, ইসলামের সঙ্গে সঙ্গতিপূর্ণ হবে। আমি মুসলিম এমন কোনো কাজ হবে না, নাম হবে না, শব্দ উচ্চারণ হবে না যা ইসলামের সঙ্গে যায় না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে বিষয়টি বুঝার তৌফিক দান করুন।